সো গাইস দেখতেই পাচ্ছ এটা আমাদের ক্লাবের ঠাকুর রাধা কৃষ্ণ, কত সুন্দর লাগছে। এই দেখো কেউ একজন ফুল দিয়ে গেছে, জবা ফুল আর টগর ফুল। ওই রং খেলবি কখন? রং খেলবি কখন? সকালবেলা কাজ নেই, এমাতা ওমাতা করছিস, মাথায় টাকে কে রং দিয়েছে? কেন স্কুলে যাবি না আজকে? স্কুলে যাবি না কেন? তো স্কুল খোলা তো আজকে।
হুম হুম।
ফিচকিরি কিনেছিস? আর কি কটা রং কিনেছিস? কটা রং কিনেছিস? আবির কিনেছিস না রং কিনেছিস? সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দিদিরা এসছে বসন্ত উৎসব সেলিব্রেট করতে।
মারিয়া যা রং
ঘরে কাজ নেই বলে তাড়াতাড়ি বসন্ত উৎসব শুরু করে দিয়েছিস তো।
হ্যাঁ, সকাল সকাল আমাদের আন্টি সকাল ফার্স্ট শুরু করেছে, আমরা কেন করবো না?
করতে না হয়ে গেছে।
মা করছে।
সো দিদি এতগুলো কালার এনেছে, দেখতেই পাচ্ছ পুরো রঙিন লাগছে একদম, ওয়াও কালার।
আয় তোকে একটু রং দিই।
না না,
এই রানু, ঋতুর হাজবেন্ড ওই
মারাস না, এগুলো পেরেছে।
ওই নিয়ে যেতে পারিস কোথায়।
ঠিক আছে,
সো মহেন্দ্র এখানে যুক্তি ফুল পাচ্ছে, দেখতেই পাচ্ছ এই এক ঝুড়ি যুক্তি ফুল খাচ্ছে পাচ্ছে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা গেট খুলে বিভিন্ন লোকেদের বাড়িতে হানা দিচ্ছি। আজ দেখ
অসভ্য কথা হচ্ছে বলিস না।
তোরা দর্শকদের কি বলতে চাস
আমরা সবাইকে রং মাখাতে চাই,
আজকের হ্যাপি হোলি বসন্ত উৎসব সকলে?
তো আজকে দিনটা ভালো কাটুক এইটুকুনি চাই। আনন্দ করে রং মেখে হ্যাপি হোলি,
রং নিয়ে আর
সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বসন্ত উৎসব সেলিব্রেট হচ্ছে।
কালার
তোর কি হলো আবার? হ্যাপি হোলি!
হ্যাপি হোলি।
রান্না
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু হয় না, নিয়মের বিরুদ্ধে এটা।
হোলি দেখতেই পাচ্ছ গাইস, আমাকে এরা রং দিয়ে কি করলো, আমার মুখের পুরো একদম মুখটাকে রং দিয়ে ভর্তি করে দিয়েছে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামে সেলিব্রেট করছি সবাই মিলে।
তোমরা দেখতে পাচ্ছ, এবার আমি একটু দিই, তোমরা
তো দেখো এরা সবাই আমাকে রং দিচ্ছে, মানে আমাকে আর রং কিনতেই হলো না, সবাই আমাকে ভর্তি করে দিল
এই দাদা, এই আবিরটা একবার ধরে
বিনা রং কিনে। আজকে আমি holi, এ কি দিলি, হেই কি সব গাঁজা ফাজা দিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি সব আনাড়ি সার্পের গুঁড়ো ফুড়ো।
কি বলবো, তোমরা হোলি খেলছো তো?
চ একটু রানুদের বাড়িতে যাই,
এ আমার মুখটা একবার দেখো দেবদাস,
চ একটু রানুদের বাড়ি যাই চ। গাইস এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, দেখতেই পাচ্ছ সবাই রং দিয়েছে। আর এখানে কি আবির রেখে গেছে, কালারফুল আবির।
রিয়ারা এসছে রং।
তো রং দিল এবং অনেক রং দিয়েছে।
এটা দিস না, এটা দিস না, এটা দে।
এ বাবা, এ বাবা, যেটার জন্য আমি এতক্ষণ প্রোটেকশন দিয়ে রাখলাম।
তাহলে এই সময় দিয়ে দিয়েছি আমি।
আরে মাথায় একটু প্রোটেকশন দিচ্ছি বলি পরে দেবো, ঠান্ডা লেগে আছে জ্বর জ্বর মতো।
আমি চাইছিলাম যে মাথায় আবির যাতে না দেয়, আমি চুলটা ওই জন্য পরেছিলাম।
দে দে দে, সব ভর্তি করে দে।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা আমি মোটেও এক্সপেক্ট করিনি এদের থেকে, আমি আশা রাখিনি এদের থেকে। তবুও অবস্থা আমার খুব খারাপ করে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি চুলটা এখানে রেখে দিয়ে আর বাড়ি যাবো। ওই মেয়েটা দিয়েছে, ওই মেয়েটা, ও আমার মুখে রং ভর্তি করে দিয়েছে, ওই ধারের মেয়েটা। সবাই আন্টিকে রং দে, সবাই আন্টিকে রং দে।
হোলি হে।
গায়ে হলুদ হচ্ছে,
কি হয়েছে ব্রো?
এই নিশানা, নিশানা ভালো লাগে
কালকেও সেলিব্রেট করবো, কাল তো হোলি।
এটা কি যন্ত্র?
নিশানা।
কালাহারি যন্ত্র। এই ঋতু দেখি।
হ্যাঁ দেবদাসের গোলা ভাঙা।
এ কি?
আমি মুখটা চিনতে পারি না,
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিভাবে সেলিব্রেট করছি এখানে হোলি। আর এই দেখো এইদিকে আমাদের ঠাকুরটা রয়েছে ওই দূরে, রাধাকৃষ্ণ। আর এই দেখো
এইগুলো ফাঁকা আছে, এগুলো ফাঁকা হয়ে গেছে।
এই অসভ্য মেয়েগুলোর পাল্লা থেকে যত দূরে থাকবে ততই মঙ্গল। এই সবাই একসঙ্গে বলি I happy Holi.
Happy Holi.
দাঁড়া, নে one two three, happy Holi. So দেখতেই পাচ্ছ এতগুলো কালার এনেছি।
আমাদের থালা আছে,
আমাদেরকে কেমন রংটা তোরা দিবি?
ওরা ঠিক আছে।
তুই তুই কি আবির নিচ্ছিস?
টুটুর আবির, আমি কিছুই কিনিনি। তুই কি একা একা মেখেছিস?
নীল দাও নাও আবির।
কি দে, দাঁড়া দাঁড়া, ও আমাকে রং দিচ্ছে, দেখতেই পাচ্ছ। Thank you. Okay, so পাড়ার মোড়েতে হোলি সেলিব্রেট হচ্ছে। আর এই দেখুন আন্টি এসছে, আন্টিকে পুরো রং ভর্তি করে দিয়েছে। সবাইকে হ্যাপি হোলি।
তুমি এটা
এ কোথায় যাচ্ছ? হ্যাঁ আন্টি, তুই কি হাতে ওটা কি আবির? কি কালারের দেখি দেখা, ফটো এখন তোলা হবে না। ও সবুজ কালারের আবির নিয়ে এসছে। আর এই দেখো একটা থালায় করে আবির নিয়ে এসছে। মিষ্টি আনলে খুশি হতাম, কিন্তু ও থালাতে করে আবিরই এনেছে। So happy Holi. এই দেখো এই আমাকে এক্ষুনি রং মাখালো। এই দেখো এই আমাকে রং মাখিয়ে গেল এক্ষুনি। ওয়াও, এর হাতের কালারটা খুব সুন্দর এসছে। সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিভাবে সেলিব্রেট চলছে বসন্ত উৎসব মানে দোল। তো এরা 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 দুজনে এইদিকে দাঁড়িয়ে দেখছিল, এদেরকেও ক্যামেরাতে নিয়ে নিলাম। এখানে যতজন আছে আমাকেই সবচেয়ে সুন্দর লাগছে আমি জানি, কিন্তু তবুও এরা মানে লজ্জা পাচ্ছে। দেখি রিয়া হাঁস, দেখি রিয়া হাঁস, পুরো যেন সেই বাঁদরে শাঁকা আলু খাচ্ছে।
রানু আমার পোড়া ঘাটা কি করে দিয়েছে একদম, আমার হাত চিপে ধরে দিচ্ছে এইটা এখানটা।
ভিতর মুড়ো মার খেলে বুঝবে।
আন্টি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা।
Hi, happy Holi. Happy Holi. আমাদের এই আনন্দ প্রত্যেক বছর হয়, আমরা প্রত্যেক বছর আনন্দ করি, খুব মজা করি, খুব ভালো লাগছে, ভালো লাগবে। তোমরা আসবে আমাদের এখানে বাজারে, এখানে আসবে, এসে আনন্দ করবে সবাই।
আর রিদ্দি রে, এই রে রিদ্দি, এই
এটা আমার নাতি, সকাল থেকে রং খেলতেছে। এটা আমার নাতি, সকাল থেকে রং খেলতেছে।
তুই কি কিনেছিস রিদ্দি?
কি কিনেছিস বল, এদিকে দেখ কি কিনেছিস বল।
কি কিনেছিস? ওটা কি কালারের?
বলো বলো বলো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো।
ইয়ে
ये देखो হোলি স্পেশাল বেলুন।
এটা কাউকে একজন মার, এই দূরে দূরে আছে।
হাই,
এই বছর বসন্ত উৎসবে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ করছি সবাই মিলে। আমি এতটা আশা করিনি যেটা এখন আমি করছি। যাই হোক, খুব আনন্দ, এই জন্য আমি শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি।
বাট
এখানে আমার মন ঠিক
বাই the way, তোদের কি এক বছর রং খেলা বারণ?
ভালো লাগছে সবাই।
মানেটা জানিস না?
মুখ পুরো পরিষ্কার।
ওপারে কি যাই, চলো না, চলো চলো।
এ তুই
ইয়ে
উনি সব খালি খালি সবাই দেবে। হ্যাঁ, খালি মুছে দিচ্ছে, খালি মুছে দিচ্ছে।
আবির প্রায় শেষের পথে, আর মনে হয় নেই, তো ওই জন্য বসে আছে। কি হাল করেছে, আশা আশার থেকে বেশি হয়ে গেছে একটু। তো এখন আমার রং দুটো আমি বাঁচিয়ে রেখেছি, কাউকে দিইনি, দেখতেই পাচ্ছ। সকলকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা।
হ্যাপি হোলি। এই তো বাজারের দিকে না বললি তাই জন্য এবারে যাওয়া হচ্ছে।
সকলে একসাথে সেলিব্রেট করছে, দেখতেই পাচ্ছ গোটা পাড়ার মানুষ। কিন্তু এর সঙ্গে একটু খাবার দাবারের ব্যবস্থা থাকলে ভালো হতো, কেউ করেনি।
আর তোর করতে কি হয়েছিল?
আর এবং একটা কথা তোমার, এক সেকেন্ড, একটা কথা বলে রাখি,
অন্তত একটা বোতল আর মাংস, তাই আমাদের হয়ে যেত, নাগানেও নেচে ফেলতাম।
এবছর যারা রং মাখছে ম্যাক্সিমাম সব আগের বছরের কেনা রং, এবছর নয়।
না, আমার নতুন হ্যাপি হোলি।
এক্সপায়ারি মাল মাখা হচ্ছে,
এটা গত বছরের রং, এবছর চালাচ্ছি, এবছর কিছুই কিনি,
একদম
সব এবছরের নতুন রং।
তবে হার্বাল রং, কারোর কোনো ক্ষতি হবে না। এবার কেউ যদি ইচ্ছা করে কোনো রং,
চিন্তা নেই। সব এবছরে আগে বছর এক্সপায়ার মাল এবছর বের করে নতুন করে মাখা হচ্ছে।
দাঁড়াও একটা ফটো তুলে নি। কি হলো, তোরা পালিয়ে এলি কেন? তাড়া করেছে?
যারা সাপ বড়, এত বড় সাপ।
সো ঘোড়ার গাড়ি চলে গেল, দেখতেই পাচ্ছ। সো আমরাও এবার বাড়ির উদ্দেশ্যে চলে যাই।
নে তোল, ছবি তোল একটা।
ছবি না ভিডিও করছি। কি এখানে না ওই পারে গিয়ে। সোমা কেমন লাগছে তোমার?
হাই, হেভি লাগছে আমার হোলিতে, খুব মজা
কেমন লাগছে?
এই ডেলা
করেছি, নেচেছি।
সকলকে সকলকে হোলির শুভেচ্ছা বলে দাও। কি করে মালগুলো দেবতার পায়ে আবির দিচ্ছে।
ভর্তি করে দে।
খুশি হয়ে ইমা রং লাগছে না কেন গেল?
এখানে কি আবির রেখে গেছে? দাঁড়া টুটু।
লাগছেই না।
সো এখন আন্টি ঠাকুরের পায়ে আবির দিচ্ছে। তো আমাদের এখানে দোল উৎসব প্রায় শেষের পথে, তো সবাই কিছু একটা করে বললে
সবার কালার সবার সবার কালার এক হয়ে গেছে।
খালি শালি
আমি কিছু বলতে চাই না, আমার অবস্থাটা দেখুন, দেখুন, আমি কিছু বলতে চাইছি না।
কেন?
কি অবস্থাটা আমার শুধু দেখুন, এরপর আর কি বলবো।
একে দেখে মনে হচ্ছে কে গালে ঠাস করে চড় মেরেছে। সো আমাদের বসন্ত উৎসব প্রায় শেষ, এবার আমরা স্নান করে নেব।
হ্যাপি হোলি। এরম আবার আগের বছরে আসবে, আবার এরকম রং মাখবো, আবার আনন্দ করব। আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি।
আর ঋদ্ধি কি করছে এদিকে?
হ্যালো, হ্যাপি হোলি। আমার এবছর নতুন বিয়ে, নতুন
হ্যাপি হোলি গাইস, তোমরাও খুব এনজয় করো। আমরা
সো গাইজ একজন যাচ্ছিল, তাকে সবাই তাড়া করেছে, ধরেছে সবাই মিলে, যা যা দাঁড়িয়ে আগে।
ভালো লাগছে না, চোখে আবির ঢুকে গেছে, এমন ছোড়া ছুঁড়েছে, আমি এটাও আশা করিনি।
কি বলছি?
সবাইকে দেখো। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে রঙের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে রঙের দুলাল। শোনো শোনো তাই কি সবাই, শোনো শোনো তাই কি সবাই, ফাগুনেরই যা এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। এ।
সো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সো আজকের আমরা খুব এনজয় করলাম। তো আমরা আবার এক বছর অপেক্ষা করব হোলির জন্য।
তোমরা এতক্ষণ কোথায় ছিলে?
সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা কারা কারা হোলি খেলেছো একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সো বাই গাইস। এটা আবার কি?
সাদা ময়দা নাকি?
সো টাটা, সকলে মিলে একসাথে বলো হ্যাপি হোলি, বাই।